সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। প্রিয় দর্শক, এখানে দেখেন একটা মাশাআল্লাহ অনেক বড় জাতের পাহাড়ি জাতের মুরগ রয়েছে, খুবই সুন্দর। কাকা, এই মোরগটা কত পড়বে?
মোরগটা 4000 টাকা দাম পড়বো।
প্রিয় দর্শক, কাকা বলছে এই মোরগটা দাম পড়বে 4000 টাকা। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, একটা ছোটোখাটো ছাগলের সমানই বলতে গেলে, না কাকা? মাশাআল্লাহ, খুবই বড় সাইজের। প্রিয় দর্শক, আপনারা ভালোভাবে দেখেন, আমাদের হাটে আপনারা আপনাদের পছন্দ মতো ইনশাল্লাহ সব কিছু পাবেন। দেশি বিদেশি সব জাতের মুরগি রয়েছে। প্রিয় দর্শক, কাকার কাছে রয়েছে এই যে মুরগির বাচ্চাও,
এরই বাচ্চা,
বিদেশি মুরগির বাচ্চা। এক পিস কত করে কাকা?
এগুলো 400 টাকা পিস।
400 টাকা পিস না? প্রিয় দর্শক, এই বিদেশি মুরগির বাচ্চা পড়বে 400 টাকা পিস করে কাকার কাছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর জোড়া। প্রিয় দর্শক, এখানেও রয়েছে কিছু মুরগির কালেকশন। প্রিয় দর্শক দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। ভাই, এগুলো পিস কত করে? 200 টাকা পিস না? প্রিয় দর্শক, এগুলার পিস হচ্ছে 200 টাকা করে। প্রিয় দর্শক, এগুলা 18 মাস ডিম পারে। অনেকটাই বললে চলে যে এগুলা হচ্ছে ডিমের রানী মুরগি, এগুলাকে ডিমের রানী বলা হয়। আপনারা আমাদের হাটে আসলে এরকম সুন্দর সুন্দর মুরগির কালেকশন সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, চলেন আমরা সামনের দিকে দেখি আরও কি কি কালেকশন রয়েছে আমাদের এই হাটে। প্রিয় দর্শক, চলে আসছি বড় ভাইয়ের দোকানে। এই দোকানে দেখেন মোজা ভাইয়া কিছু মুরগির কালেকশন রয়েছে। ভাইয়ের কাছে ইনশাল্লাহ দেশি বিদেশি সব জাতের মুরগি আপনারা পেয়ে যাবেন।
ভাই, আমার কাছে 10টা ভিডিও আছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন। প্রিয় দর্শক, আপনারা যে মুরগি কিনতে আগ্রহী আপনারা আমাদের হাটে চলে আসবেন। আমাদের হাটে সব জাতেরই মুরগি পাওয়া যায়। আমি সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।